পাঁচমিশালি নিরামিষ রান্নার নিয়ে পৌঁছে গেছি। আজকের আমি পাঁচমিশালি নিরামিষ ছক্কা রান্না করব। তার জন্য আমি যেই যেই সবজি নিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমেই নিয়েছি বিনস, তারপরে নিয়েছি ক্যাকরোল, তারপরে বেগুন, তারপরে নিয়েছি গাজর, আর ঠিক এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি আলু, তো এভাবে মোটা করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি কিছুটা ডাঁটা। তোমরা চাইলে যে কোনো লাল শাকের ডাঁটাও নিতে পারো কিংবা অন্য কোনো ডাঁটা তোমরা ব্যবহার করতে পারো, তবে অল্প পরিমাণ। এরপর নিয়েছি এখানে দেখো বাঁধাকপি নিয়েছি। তো এইভাবে বাঁধাকপিও মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এই সব সবজিগুলো আমি জলে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এখন চলো, তো প্রথমেই আমি কড়াইতে তেল দিলাম। তো তেল দিয়ে এখানে কিন্তু খুব বেশি করে একটু তেল দেবে। এখন পাঁচফোড়ন হিসেবে দিচ্ছি কিছুটা দুটো লঙ্কা আর দুটো তেজপাতা আর বেশ কিছুটা পাঁচফোড়ন, কারণ পাঁচফোড়নটা পাঁচমিশালি ছক্কায় ভীষণ একটা টেস্ট এনে দেয়, তাই পাঁচফোড়নটা একটু এখানে বেশি ব্যবহার করবে। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি বাঁধাকপি, কারণ এই সময় তো বাঁধাকপি কি বলতো সিজনের নয়, তাই একটু শক্ত টাইপের হয়। এই কারণে প্রথমেই বাঁধাকপি, তারপরে কিছুক্ষণ নাড়াচাড়ার পর নিয়ে নিচ্ছি আলু। তো আলুটাও আবার খুব ভালো করে নাড়াচাড়া করব। এইভাবে যেই সবজিগুলো খুব শক্ত সেইগুলো আগে নেব। আবার কিছুক্ষণ আলুটা নাড়াচাড়া করার পর এখন আমি নিয়ে নিচ্ছি গাজর আর ক্যাকরোল। এইভাবে আবারও বেশ কিছুক্ষণ আমি খুব ভালোভাবে এই তেলের মধ্যে নাড়াচাড়া করব। তো এখানে কিন্তু এখন আমি কোনোভাবে লবণ দিচ্ছি না। মাঝে মধ্যে ঢাকনা দিয়ে আবারও ঢাকনা খুলে এইভাবে নাড়াচাড়া করতে হবে। আমি এখানে ডাঁটাটা এখন দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে এই মুহূর্তে লবণ দিলে তাহলে সবজিগুলো তেলের মধ্যে খুব ভালো করে ভাজা হবে না, তাই আমি এখনও লবণ এখানে অ্যাড করিনি। খুব ভালো করে এই সবজিগুলো প্রথমেই তেলে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে, যেন খুব ভালো হয়ে এই তেলের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। মাঝে মধ্যে ঠিক এইভাবে ঢাকনাটা খুলবে, আবারও নাড়াচাড়া করবে, আবারও ঢাকনা লাগিয়ে দেবে, তাতে নিচে লেগে যাওয়ার ভয় থাকে না। এরপর দিয়ে দিচ্ছি আমি বিনস। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই তোমরা যেই সবজিগুলো খুব শক্ত সেগুলোই দিয়ে দিয়ে আসবে, যেগুলো নরম সেগুলো একেবারেই শেষে দেবে। আবারও বিনস দিয়ে আমি কিছুটা সময় নাড়াচাড়া করার পর এখন আমি বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করব।
তো এইভাবে বেগুনটাও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। এইখানে তোমাদের আবারও বলছি, পাঁচমেশালি ছক্কায় কিন্তু নিরামিষের জন্য তোমরা পাঁচ ফোড়ন আর তেলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি লবণ আর কিছুটা পরিমাণ লঙ্কাও এর ফাঁকে দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো সবজি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে তেলে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মাঝে মধ্যে ঢাকনা দিতে হবে, আবারও ঢাকনাটা খুলে নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা যাতে আমার সবজিগুলো যতটা পরিমাণ শক্ত আছে এই জলের মধ্যে যেন সেদ্ধ হয়ে যায়, এই হিসাবে আমি কিন্তু আজকের জলটা দিয়েছি। একটা ফুট নিয়ে নিলে এর ওপরেই আমি দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো আর দিয়ে দেব আদা কুচি। তো আদাটা কুচিয়ে রাখার সেটাই দেব। তোমরা চাইলে যদি না আদার সেন্ট ভালো লাগে তাহলে তেলের যখন মশলা সম্রাচ্ছিলাম শেষ মুহূর্তে তোমরা আদাটা দিয়ে দিতে পারো। এই মুহূর্তে দেখো আমি আদাটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করছি। এরপর আমি আবারও ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। নিরামিষ রান্নায় চিনি একটা নতুন স্বাদ এনে দেয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ জিরে আর ধনের গুঁড়ো। এখন আমার দেখো তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে থেকে বাচ্চারা কিছুটা বের করে খেতেই শুরু করে দিয়েছে, কারণ এই রেসিপিটা দারুণই সুন্দর হয়, খুব ভালো হয়, যা তোমরা না খেলে না তৈরি করলে বুঝতে পারবে না। এই হলো আজকের আমার পাঁচমিশালি নিরামিষ ছক্কার রেসিপি। তো বন্ধুরা কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে।